এই যে ঘটনাটা ঘটলো, কিছু বলতে চান? কি বলবেন আপনি আসলে?
কি বলবো, হে কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে হে জানি। তারপর দুর্ঘটনার জন্য আমরা আফসোস করতেছি, এতজন মানুষ মারা গেছে, তার জন্য আমরা নামাজ পড়ি দোয়া করতেছি আল্লাহ যেন এদেরকে বেহেশত নসিব করে আর কি।
আচ্ছা,
আল্লাহ আল্লাহ কি কার কপালে কি রাখছে সেটা কি আর জানা যায়? এখনো আপনারা কি এখানে থাকতে পারে না থাকে এটাও কি জানা যায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। লক্ষ্মীপুরের যে ঘটনাটা ঘটে গিয়েছিল, এক পরিবারের সাতজন গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এই ঘটনায় আমি মনে করি ড্রাইভারের গাফিলতির কারণে এমনটা হয়েছে। কারণ আমি আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ড্রাইভার চলন্ত গাড়ি অবস্থায় সে টিকটক করে। প্রিয় দর্শক, সে একজন ড্রাইভার, সে গাড়ি চলন্ত অবস্থায় কিভাবে টিকটক করে? তাদের ড্রাইভারের পরিবার বলতেছে তাদের ড্রাইভার অনেক ভালো, সেই ছেলেটা অনেক ভালো, সে ভালো ড্রাইভ করে। আমি যে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসছি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আপনারা বলবেন যে সে কি আসলে ড্রাইভারের কাতারে পড়ে কিনা। একজন ভালো ড্রাইভার হলে কখনোই গাড়ি চলন্ত অবস্থায় ভিডিও করতে পারে না। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলেন ভিডিওটা দেখে আসি।
অল্প দিনে উস্তাদে শিক্ষা দিছে মন বইরা, তাই তো আজকে গাড়ি চালাচ্ছি সারা দেশ বইরা। আমার উস্তাদের মনটা ছিল খুব নরম, আমার মাথাটা কিন্তু হেল্পারি লাইফ থেকেই খুব গরম।
সবারই মোটামুটি বাগদা চাকা ঘুরে গেছে। আমার বাগদা চাকা ঘুরতে টানা লেটার সম্ভবত চাকা টাল গিরিশ দিলে ঠিক হয়ে যাবে।
গাড়ি চালাইতে আইসা নারীর পিছে ঘুরো না, নাইলে তোমার পকেট থাকবে ঠিকই, টাকা থাকবে না। তাই নারীর পিছনে না, গাড়ির পিছনে দৌড়াও, পৃথিবীর সবকিছু ফিরে পাবে।
আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝি দিয়াছি।
এইটাই আমার শিষ্য, যাকে আমি মনের মতো কইরা রাস্তায় তুলতেছি।
এই যে ঘটনাটা ঘটলো, কিছু বলতে চান, কি বলবেন আপনি আসলে?
কি বলবো, হে কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে হে জানি। তারপর দুর্ঘটনার জন্য আমরা আফসোস করতেছি, এতজন মানুষ মারা গেছে, তার জন্য আমরা নামাজ পড়ি, দোয়া করতেছি আল্লাহ যেন এদেরকে বেহেশতে নসিব করে আর কি।
আচ্ছা, আপ
আল্লাহ আল্লাহ কি কার কপালে কি রাখছে সেটা কি আর জানা যায়? এখনো আপনারাও কি এখানে থাকতে পারে না থাকে এটাও কি জানা যায়?
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই যে আপনার দেবর যেহেতু, তার যদি কোনো ধরনের কোনো শাস্তি হয় সেক্ষেত্রে কি আপনাদের কোনো কিছু বলার আছে কিনা?
আল্লাহ কেন দুর্ঘটনা, এটা তো দূর সামান্য দুর্ঘটনা, এটা কি শাস্তি করা যাবে? এটা তো অ্যাক্সিডেন্ট, এটা কি ইচ্ছে কোনো ড্রাইভার কি ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে বলবেন। আসলে ড্রাইভার আকবর আপনার কি হয়?
আমার ছোট দেবর।
ছোট দেবর।
জি।
আচ্ছা, তো এই যে আপনার ছোট দেবর যে একটা ঘটনা ঘটাইছে সেটা শুনছেন?
জি শুনছিলাম সবার মুখে থেকে।
কি ঘটনা ঘটেছে বলেন তো?
একটা মাইক্রো দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা, ঘটনাটা যে করেছে আপনার দেবরের কি ড্রাইভিং লাইসেন্স ছিল?
জি, লাইসেন্স আছে, আইডি কার্ডও আছে।
অনেকে তো বলে যে মিথ্যে কথা।
না, যে সত্য কথা।
সত্য কথা?
জি, হে গাড়ির ভিতরে হয়ে গেছিল আর কি সব।
আচ্ছা, তো এই যে সে তার গাড়ির ভিতরে যদি থেকে যায় সবকিছু, তাহলে তো পাওয়ার কথা। গাড়ি যখন উদ্ধার করা হয়েছে তখন তো ড্রাইভিং লাইসেন্স এবং কি তার কোনো কিছু পাওয়া যায়নি।
তা সে মানি ব্যাগে আর কি আইডি কার্ড লাইসেন্স মানি ব্যাগের ভিতরে রাখি গেছে। সে তার কাছে কিছু ছিল না, মোবাইলও ছিল না। আমরা ফোন দিয়ে তার ফোন বন্ধ, কোনো খোঁজ খবরও সে পাওয়া যায়নি। আজকে এতক্ষণ আমরা ফোন দিয়ে ফোন বন্ধ।
আপনাদের বাড়িতে নাকি সে দুর্ঘটনাটা ঘটায়া আসছে, এরকম মানে একটা বিষয় আমরা শুনেছি।
জি না,
আসলে কি ঘটনা সত্য কিনা?
জি না, জি না।
আচ্ছা, তো আসলে এই যে আপনার দেবর যে ঘটনাটা ঘটাইছে তার বয়স কত আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
তার বয়স বাইশ বছর হবে,
লেখাপড়া করেছে?
অল্প কিছু একখানা, সে সিক্স সেভেন থেকে।
কতটুকু করেছে জানেন? আচ্ছা, ধরেন আমরা সিক্স সেভেনে ধরি, সেভেন ধরি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আসলে এই যে আপনার দেবর যে মানে সে ব্যক্তি হিসাবে কেমন ছিল?
খুবই ভালো ছিল। হেরে জি না, জি না, হেরা সিগারেটও খায় না, এক খিলি পান পর্যন্ত সেরা পাঁচ ভাই কখনো এক খিলি পানও খাইতে দেখি না, সিগারেটও খাইতে দেখি না।
নেশা করতো অনেক বেশি? আচ্ছা, দেখা যাচ্ছে যে পরিবারের সামনে আপনি কি ছোট ভাবি না বড় ভাবি?
আমি হে চার নাম্বার ভাবি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনাদের সামনে লজ্জায় খায়নি, বাইরে তো খাইতে পারে।
না না না, হেরা কোনোদিনও সিগারেট বা বাইরে খাইলে ঘরে আসলে কি গন্ধ পায় না? আমরা ওর থাকে, ওর পাশে থাকি, ওর পাশে বসি, কোনোদিনও হের গা থেকে কোনোদিনও বাজে কোনো গন্ধ পাইনি আমরা, আর কোনোদিন খাইতে দেখি নয়।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার ড্রাইভার আকবরের পরিবারের সদস্য কতজন?
পাঁচজন।
পাঁচজন, মানে তার ভাই পাঁচজন, বোন আছে?
জি। জি, বাইরে পাঁচজন। জি না।
আচ্ছা, তো এই পাঁচ ভাইয়ের মধ্যে যে শুধু কি ড্রাইভিং আকবরে করে না আরো ভাইরাও ড্রাইভিং করে?
না না, ড্রাইভিং কেউ কোনো, শুধু আমার দেবর করে।
শুধু আপনার দেবরই করে?
জি।
আচ্ছা, তো এই যে সে যে দুর্ঘটনাটা ঘটাইছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু আপনার কাছে শুনতে চাই যে আসলে আপনারা আপনাদের ইয়াটা কি? আকবরের এলাকায় আছি এবং কি তার এলাকাবাসী কি বলে, আসলে ড্রাইভার আকবর কেমন ছিলেন এবং কি তার কি কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল নাকি সে আসলে সবসময় নেশাগ্রস্ত থাকতো, সেই কথাগুলোই আমরা তার এলাকাবাসীর একটু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আকবর ড্রাইভার খুব ভালো ছিল।
আমরা আগে আপনার শুরুতে পরিচয় জানতে চাই, আপনি আকবর ড্রাইভার কিছু হন কিনা?
আমি আকবর ড্রাইভারের চাচি হই।
চাচি হন।
যে
আচ্ছা, তো আসলে আকবর ড্রাইভার কেমন ছিল একটু যদি বলতেন।
আকবর ড্রাইভার খুব ভালো ছিল। হে অনেক দিন ধরে ড্রাইভারি করে, কিছু কিছু ছেলেদেরকে সে ড্রাইভারি শিখেছে এবং এলাকাবাসী কেউ বলতে পারে না এরা নেশাগ্রস্ত, এরা গরিব। কি গরিব হলেও এরা কোনো নেশা করে না, রতে খায় ফ্যাটে, মানে রতে করে ফ্যাটে খায়। এদের কোনো হারাহারি নাই, মারামারি নাই, কিলাকিলি নাই। সকাল ভোরে মালিকে ফোন দেয় যাওয়ার জন্য, তারা ছবি লই চলে যায়, কিছু খায়, কোনোদিন খায় না। তারপরে তাদের ফ্যাটে দানটা তারা চলে, বুঝছেন? এরা কোনো সন্ত্রাসী না, মদ করে না, গাঁজা করে না, তাদের ফ্যাট নিয়ে তাদের চিন্তা সবসময়।
আচ্ছা, আপনার যেহেতু আপনি যেহেতু তার চাচি, আপনি হয়তো ভাতিজার জন্য মিথ্যা কথা বলতেছেন নাকি?
যে না, আমি তার আপন চাষি না, আমি পাড়া ফসি চাষি, বুঝ যে উনি এরা দেখলে হে ছেলে দশ মাইল দূরে থাকলে দেখলে সালাম দেয়, চাষি ভালো আছেন, আসি ভালো, ভালো থাকো।
পাড়াপড়শি। আচ্ছা
যেদিন এই দুর্ঘটনা হয়েছে দো সকাল ভোরে দো আর বাইডন দৌড়িয়ে আসি, দৌড়িয়াই হেরে হুঁসি হাসি দি চালানি হেরে ভালো রাখা হয়। হে যদি মারা যাইতো তাইলে আর হের নামে এত মামলা হইতো না। বাঁচি থাকার কারণে হের জন্য অনেক এত কিছু উঠতেছে। এই যে পাইলট যে মারা গেছে, পাইলটের বাপে যে বললো আমার ছেলে বাঁচি যদি থাকতো বহুত কিছু হইতো, এখন মারা যাওয়ার কারণে এখন সব কিছু সমাধান। এখন আগর ড্রাইভারে যদি মারা যাইতো তো আর এত কিছু হইতো না। বাঁচি রয়েছে কা, হে বাঁচি থাকার কারণে না ফাঁসে আরও তিনজন বাইর হইতে হচ্ছে। যদি হে মারা যাইতো তাহলে ওই ফাঁসে ভর্তি হেদের লোক তিনজন বাইর হইতে পারতো না, বুঝছেন নি?
আচ্ছা, তো আসলে আপনি মানে এটা বলতেছেন যে আকবর ড্রাইভারের আরো যে চার ভাই আছে তারা কি করে কিংবা তারা কেমন?
তার বড় ভাই শিক্ষক, মিরপুর স্কুলে মাস্টারি করে, মেজে ভাই বিদেশ, আর সেজে ভাই কাজকর্ম করে খায়। মানে এরা ছোট তিন ভাই কোনোরকম ফ্যাট চালাই, রথ মজুরি দিন মজুরি ভাবে চালে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ দর্শক।
দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন ড্রাইভারের এবং ড্রাইভারের পরিবারের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ড্রাইভার যে এগুলা টিকটকে আপলোড করছে টিকটক করে, তাও চলন্ত গাড়িতে থেকে, এটা আসলে আপনারা কিভাবে নেবেন সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এবং ড্রাইভারের পরিবার যে কথাগুলা বলেছে সে কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত সেটা কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।